অবশেষে প্রকাশিত জাতীয় নবম পে স্কেল পূর্ণাঙ্গ গেজেট বারো গ্রেডের চমক। শিক্ষা সহায়তা ভাতা চার হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা ছয় হাজার পাঁচশো টাকা, এক is to চার অনুপাতে নতুন কাঠামো। ভাতার বড় প্রকাশিত হলো নবম পে স্কেল। মাননীয় দর্শক, আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের এই বিশেষ সংবাদে। সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের প্রত্যাশিত জাতীয় নবম পে স্কেল গুরুত্বপূর্ণ গ্যাজেট অবশেষে প্রকাশিত হয়েছে। এই গ্যাজেটে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক জীবনের এক বিপ্লব পরিবর্তন নিয়ে চলে এসেছে। বিশেষ করে বেতন কাঠামোতে যে বড় পরিবর্তন আনা হয়েছে, তাতে সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের সবচেয়ে বেশি সুবিধা পাবেন। গ্রেড সংখ্যা বড় চমক, বারো গ্রেডের নতুন কাঠামো। নবম পে স্কেল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল বিদ্যমান বিশটি গ্রেডে কমিয়ে মাত্র বারোটি গ্রেডে নামিয়ে আনা হয়েছে। এটি নিঃসন্দেহে একটি বড় চমক, কারণ সরকারি সংগঠনগুলো দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য কমাতে গ্রেড সংখ্যা হ্রাস করার দাবি জানিয়ে এসেছিল। বারোটি গ্রেড এই নতুন কাঠামোতে কার্যকর হওয়ার ফলে বেতন বৈষম্যের পাশাপাশি এবং বেতন নির্ধারণ প্রক্রিয়া আরও সরলভাবে হবে বলে আশা করা হচ্ছে। এই পরিবর্তনের ফলে সর্বনিম্ন গ্রেড কর্মচারীদের সঙ্গে সর্বোচ্চ গ্রেড কর্মচারীদের বেতনের বিশাল পার্থক্য ছিল, যা উল্লেখযোগ্যভাবে কমে আসবে। এক is to চার অনুপাতে নতুন বেতন বৈষম্য নিরসনের পথে বড় পদক্ষেপ। নতুন বেতন কাঠামোতে এক is to চার অনুপাতে বেতন নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ সর্বনিম্ন গ্রেড কর্মচারীদের মূল বেতন চার গুণ হবে সর্বোচ্চ গ্রেড কর্মচারীদের মূল বেতনের। এই এক is to চার অনুপাতটি বাস্তবায়িত হলে বেতন বৈষম্য নিরসনের দীর্ঘদিনের দাবি পূরণ হবে এবং সর্বনিম্ন আয় সরকারি কর্মচারীদের তাদের প্রাপ্য সম্মান ও আর্থিক নিরাপত্তা ফিরে পাবেন। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ মূল বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা বা তার কাছাকাছি রাখার বিষয়ে আলোচনা চলছে, যা এক is to চার অনুপাতের প্রতিফলন। বাসা ভাড়ার ক্ষেত্রে বড় পরিবর্তন, শিক্ষা ও বাসা ভাড়ার স্বস্তি। নবম পে স্কেল গ্যাজেট বিভিন্ন ভাতার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এসেছে। স্ক্রিপ্ট অনুযায়ী শিক্ষা সহায়তা ভাতা বাড়িয়ে চার হাজার টাকা করা হয়েছে।
স্ক্রিপ্ট
সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তানের শিক্ষা খরচ বহনে বড় সহায়ক হবে। বর্তমান বাজারে এই বর্তন শিক্ষা ভাতা নিঃসন্দেহে অভিভাবকদের জন্য একটি স্বস্তি নিয়ে আসবে। বাসা ভাড়া ভাতা উল্লেখযোগ্য হারে বাড়িয়ে ছয় হাজার পাঁচশো টাকা করা হয়েছে।
আসবে।
যদিও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতন আশি শতাংশ পর্যন্ত বাসা ভাড়া দাবি ছিল, এই ছয় হাজার পাঁচশো টাকা বৃদ্ধির বিশেষ করে ছোট শহর ও গ্রামের এলাকার কর্মচারীদের অবসান খরচ মেটাতে সহায়ক হবে।
ছিল।
কবে থেকে কাজের প্রকাশিত হওয়ায় এখন কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই নতুন বেতন কাঠামো কবে থেকে কার্যকর হবে। যদিও স্ক্রিপ্ট সুনির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ করেনি, তবে অবশ্যই প্রকাশিত এবং ভাতা বড় প্রকাশিত হলো শব্দগুলো ইঙ্গিত করে যে দ্রুততম সময়ের মধ্যে এই বাস্তবায়িত এটি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে।
যদিও।
সরকারি কর্মচারীদের আশা ও তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করা দ্রুত এই নতুন পে স্কেল কার্যকর করা হবে, যাতে জীবনযাত্রায় ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে কিছুটা হলেও স্বস্তি ফিরে পান। তবে গ্যাজেট বাস্তবায়নে দেশের অর্থনৈতিক এবং সরকারি প্রশাসনের কর্মপরিবেশ এবং নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই ভিডিওতে এখনও লাইক না দিয়ে থাকেন, সবাই একটি করে লাইক করে দেবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখবেন, যাতে করে মহার্ঘ ভাতার যে কোনো আপডেট সবার আগে পেতে পারেন। Thank you watching for this video.